Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তো দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো সবাইকে খাবার দাবার দিয়েছি, কিন্তু আমার খাবার আর সময় হয়ে এলো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো আমি আর খেলাম না। তো সন্ধ্যা কাজ করেছিল বেশি, সন্ধ্যা কাজও অনেক ছিল, তাই আমি দুপুরবেলা আর খেতে পারলাম না সবাইকে খাইয়ে দাইয়ে। তো এখন সব কিছু সেরে তো আমি এখন বসেছি। তো এখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা পার হয়ে গেল, তো এখন খাবো। তো প্রথমেই কী দিয়ে খাবো মেনুগুলি দেখিয়ে দিচ্ছি। আজকের মেনুতে আছে চৈত্র পরব, মানে আমরা চৈত পরব বলি, আর বিশু মহাবিষু। তো আর বিশু মহাবিষুতে আমরা সব নিরামিষ খাই দুদিন। তো দুদিনে তো দুদিনে দু রকমের আইটেম রাঁধতে হয়। তো একটা হলো চোদ্দো রকমের শাক, মানে আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা যাই পাই চোদ্দো রকমের শাক হতেই হবে, তার চেয়ে বেশি হলে কোনো সমস্যা নাই। তো তা দিয়ে বাড়ির থেকে তুলে সব কিছু, আদামনি পাতা, নিম পাতা যা আছে, যা দেখা যায় শাকের মতো, লাউ পাতা, লাউ থাকলে পাতা থাকতেই হবে, লাউ পাতা, কুমড় পাতা, এইসব দিয়ে একটা সবজি, কুচলা পাতা, তারপর আদামনি পাতা, তারপর বিলাতি ধনে পাতা, মানে যা পেয়েছি সব কিছু নিয়েছি, লেবু পাতা। তো এইগুলি দিয়ে একটা শাক বানিয়েছি। তিতা তিতে দিতে হবে, নিম পাতা যেহেতু ডিমি ডিমি শাক, তো তার জন্য তিতা হবে, তো তিতা শাক। আর আছে আমডাল, আর আছে পাচন, সব কিছু দিয়ে যা আছে। পাচনের মধ্যে মেন থাকতে হবে মিষ্টি কুমড় আর কাঁঠাল, আর যা রকম যত রকমের সবজি আছে তা দিয়ে এটা হলো পাচন, এই এই রান্নাটা। তো আর এটা হলো কাঁঠালের এঁচড়, মানে আজকের দিনে কাঁঠালের এঁচড় রান্না করতে হবে মাস্ট। আর তিতে, যত তিতে খাওয়া যায়। তো করলা ভাজি, আলু ভাজি, বেগুন ভাজি, লচ্ছে ভাজি, কুমড় ভাজি, শাক ভাজি, মানে ভাজি ছয় রকমের, পাঁচ রকমের এমনি ভাজি, আর শাক নিয়ে হলে ছয় রকম। তো এ দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। তো আমি খাচ্ছি, আমার এটা অংশ ভিডিওটা তোমরা দেখতে থাকো। কোত্থেকে যে শুরু করবো আমি বুঝতেই পারছি না, কারণ এতগুলো রান্না কীভাবে খাবো বুঝতেই পারছি না। তো আমটা পরে খাবো, তুলে নিই, আগে ভাজিগুলি দিয়ে খাবো, আগে ভাজি দিয়ে খাবো, শাক দিয়ে খেয়ে তারপর ভাজি দিয়ে খাবো। তো শাকটা দিয়ে আগে খেয়ে নিই, শাক দিয়ে, তিতে শাক দিয়ে। আর সবসময় তিতে দিয়ে শুরু করতে হয় খাবার, তাহলে খুব ভালো। তিতে বা শুক্তা বা সিদ্ধ খেলে খুবই ভালো হয়, পেট ঠান্ডা থাকে।
ভীষণ তিতে, ভীষণ ভীষণ তিতে, মারাত্মক তিতে। তো খেয়ে নিলাম শাক দিয়ে, এখন খাবো ভাজি দিয়ে। অনেকগুলা ভাজি নিয়ে নিয়েছি। করলা ভাজি আমার খুব ফেভারিট, তিতে আমার সমস্যা নেই। অনেক রান্না করে ফেলেছি আজকে, অনেক কিছু রান্না।
কখন যে খাবো আজকে, অনেক সবজি, কুমড় ভাজি, ভালো মিষ্টি কুমড়টা। এখন খাচ্ছি পাচন, হেভি টেস্টি আছে।
পাচন খেতে হলে অনেক সময় নিয়ে বসতে হবে, কারণ পাচনে সব রকমের সবজি পড়ে, বিশেষ করে সাজনাগুলি। সাজনাগুলো ভালো করে চিবোতে হয়। সবটা খেতে পারবো না, পেট ভরে গেছে। কাঁঠালের চপ সাথে সয়াবিনও দিয়েছে।
সত্যি কি বলবো, কাঁঠালের সবজিটা দুর্দান্ত হয়েছে। ভেবেছিলাম খাবো না, ভাবছি সবটি খেয়ে নেবো। খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে সবজিটা। তো আম ডাল নিলাম, এবছরের প্রথম আম আম ডাল। তো আজকের দিনেই খেতে হয় আম ডাল, এর আগে আমরা আর আম খাই না। তো গাছের থেকে তো অনেক আম হয়েছে, কিন্তু পরবে মানে আজকের আম পরব, আম ডাল পরব, তো ডালটা রান্না করতে হয় খেসারি ডাল দিয়ে। ভালো, খুব ভালোই হয়েছে। নিজের রান্না নিজেরই প্রশংসা করতে হয়। খুব ভালো হয়েছে আম ডালটা, খুব রুচি আসে, ভীষণ টক। এখন এই গরমে টক না হলে হবে না, কিছু কিছুতে হবে না। খুব ভালো খেলাম, খুব ভালো খেলাম। তো প্রতিদিনের মতো সবাইকে বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো যাওয়ার আগে এই প্রতিবারের মতো একটা কথা, যদি আমাদের এই ইটিংশো ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেনই করবেন। তো এই ছিল আমার অনুরোধ। তো আজকের লাগে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে শুভ রাত্রি।